দেশের সাবেক রাষ্ট্রপতিও কি এবার দুর্নীতির জালে? ক্ষমতার অপব্যবহার করে ঢাকার নিকুঞ্জ এলাকায় বিলাসিতার জন্য ২৪ কোটি টাকা ওড়ানোর অভিযোগে সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের বিরুদ্ধে দুদকের এই অনুসন্ধান আসলে কতটা গভীরে যাবে? অভিযোগ উঠেছে, রাষ্ট্রপতি পদে থাকাকালীন তিনি ব্যক্তিগত সুখের জন্য সরকারি টাকায় নিজের বাড়ির সামনে লেক, ব্রিজ, ওয়াকওয়ে আর আধুনিক লাইটিং সাজিয়েছিলেন, যা রাষ্ট্রীয় অর্থের অপচয় বলে গণ্য হচ্ছে। শুধু তাই নয়, অবৈধ সম্পদ অর্জনের বিষয়টিও খতিয়ে দেখছে দুদক। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশন সাফ জানিয়ে দিয়েছে, পদ বা পদবি নয়, অপরাধের প্রমাণই তাদের কাছে শেষ কথা। এরশাদের পর ইতিহাসে এই দ্বিতীয়বার কোনো সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে এমন কঠোর আইনি পদক্ষেপে নামল সংস্থাটি। বিলাসবহুল এই প্রজেক্ট কি শুধুই সৌন্দর্যবর্ধন নাকি ক্ষমতার অপব্যবহারের চূড়ান্ত নিদর্শন? সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে দুদকের এই নজিরবিহীন পদক্ষেপ নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানান।